হ্যালো আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো হেয়ার কাট সাথে, না পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল সাথে হেয়ার কাট ফ্রি। আমরা কিন্তু যে কোনো হেয়ার কাট আপনার ফ্রি দিচ্ছি, পাঁচশো টাকার হেয়ার কাট ফ্রি। কে কে করতে চাও আমাদের কাছ থেকে কম প্রাইসের মধ্যে চলে আসো স্টার ওয়ার্ল্ড। এটা তাকাও তো আপনি সবাই, সত্যিটা বলো, সার্ভিস কেমন লাগছে
অনেক ভালো লাগছে।
তোমার আপু?
খুব ভালো লাগছে।
তোমার
আমার তো কথাই নাই, আমার খুবই ভালো লাগছে।
আমি কিন্তু আমার ফ্রেন্ড, হ্যাঁ টিকটক ফ্রেন্ড, পার্লার থেকে ফ্রেন্ড, মানে ও ওর বিয়ের সাথে আমার কাছে সেজেছে, thank you.
আমি।
আর এর মধ্যে আমি চলে যাচ্ছি আরো আপুর টাকা আসতেছি। এই যে আরেকটা আপু রিবুটিং করতেছে, এই যে রিবুটিং দেখতেই পাচ্ছেন রিবুটিং। এই যে পুরান ঢাকার আপুরা চলে আসছে আমাদের পার্লারে বেড়াইতে। এই যে কালার নিয়ে সবাই অনেক ব্যস্ত, thank you so much. যারা যারা মেকআপ করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে মেকআপ করার জন্য, thank you so much. শুনে কিন্তু সব আপুরা ভিড় করেছে আমাদের পার্লারে, অফার শুনে কিন্তু সব আপুরা চলে আসতেছে আমাদের পার্লারে, thank you so much. যারা যারা আসতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র। একটা হেয়ার কাট দেখাচ্ছে, একটা হেয়ার কাট দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারছেন একটা হেয়ার কাট করা হচ্ছে। রিপিটিং এর চুল, আরে না রে বাবা, নিচে করে চুলটা, তুইও এই দিকে তো তুই, হ্যাঁ এটা আমাদেরকে পার্টি মেকআপ দেখতেই পারছেন, একটা পার্টি মেকআপ, পার্টি মেকআপ খুবই সুন্দর। তিন দিন পানি লাগাবেন না, চুল বাঁধবেন না, কানে পিছিয়ে নেবেন না, পরিষ্কার চুরিটা মাথা আসবেন। তিন দিন পর ট্রিটমেন্ট করতে আসবেন, ট্রিটমেন্ট এক হাজার টাকা। যে কোনো কারণে ট্রিটমেন্ট না করলে চুল ফুলে যাবে, চুল ভেঙে যাবে, আমরা দায়বদ্ধ না। এই যে ট্রিটমেন্টের সব নিয়ম কারণ আমরা কাগজে লিখে।